হরে কৃষ্ণ। আজ বছরের দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা শ্রেষ্ঠ অমাবস্যা কৌশিকী অমাবস্যার দিন। আজকের দিনে অনেকেই ব্রত করে ইষ্ট দেবতার পুজো করবে, মা কালীর সাধনা করবে। বিশেষ করে ভারতের তারাপীঠ মা কালীর অনেক রকম তীর্থস্থান রয়েছে, তার মধ্যে একটা ভালো তীর্থস্থান হচ্ছে তারাপীঠ। সেখানে অনেক দর্শনার্থী যাবে, বিশেষ করে মহা ধুমধামে মায়ের পুজো করা হয়ে থাকে। এই দিনে বলবো প্রত্যেককে আপনারা সন্ধ্যাকালে বা রাত্রিতে ঘুমানোর পূর্বে উচ্চারণ করুন এই একটি বিশেষ মন্ত্র। এতে ইষ্ট দেবতার কৃপা লাভ হবে, জীবনের অমঙ্গল দূরীভূত হবে। সকলকেই বলবো আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আসুন জেনে নেই, এতে একটুকু হলেও আশা করছি সমৃদ্ধ হবেন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন এই তথ্যগুলো জেনে নেই। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন এই অমাবস্যাকে কেন গুরুত্ব দেওয়া হয়েছে। একটা মাসের মধ্যে দুইটা দিন সব থেকে গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে পূর্ণিমা, দ্বিতীয়ত হচ্ছে অমাবস্যা তিথি। বিশেষ করে কৌশিকী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য কথা শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। এই কৌশিকী অমাবস্যায় মনে রাখবে, কৌশিকী অমাবস্যা হচ্ছে মা দুর্গা দেবীর অংশ স্বরূপা। এই যে মা দুর্গা দেবী যখন সেই দক্ষের যজ্ঞে, আমরা অনেকে হয়তোবা জানি কাহিনীটা, দক্ষের যজ্ঞে নিজেকে ভস্মীভূত করেছিল, দেহত্যাগ করেছিল। পরবর্তী জন্মে মা দুর্গার শরীর, যেহেতু তিনি অগ্নিতে নিজের দেহ বিসর্জন করেছিল, তাই পরবর্তী জন্মে সেই মা দুর্গার শরীর কালো হয়েছিল। সেজন্য প্রভু শিব কখনো কখনো দুর্গা দেবীকে কালিকা বলে ডাকতেন। তো একবার কি হলো, এরকম পৃথিবীবাসীরা এবং পৃথিবীতে সেই শুম্ভ নিশুম্ভর অত্যাচার শুরু হয়ে গিয়েছে। তারা ব্রহ্মার তপস্যা করে অজেয় বর পেয়েছিল যে কোনো পুরুষ তাদেরকে হত্যা করতে পারবে না, তারা নারী হতে হবে যে তাদেরকে হত্যা করবে, এবং তারা যেন অজেয় হয়, মানে কোনো যে ব্যক্তি জন্মগ্রহণ করে সে তাদের মারতে পারবে না, এমন বর লাভ করেছিলেন। তারা ভেবেছিলেন আমরা জগতে অমর হয়ে গিয়েছি, কিন্তু ভগবানের সামনে কেউ অমর নয়। সেই শুম্ভ নিশুম্ভ তখন দেবতাদেরকে পরাজিত করে স্বর্গরাজ্য দখল করলো। দেবতারা তখন আহ প্রভু শিবের কাছে উপস্থিত, প্রভু আমাদের রক্ষা করো, কেন এরকম শুম্ভ নিশুম্ভ আমাদের প্রতি অত্যাচার শুরু করেছে। তখন প্রভু শিব সবার সামনে সেই দুর্গা দেবীকে বলল, কালিকা তুমি এদের রক্ষা করো। এটা শুনে দুর্গা দেবী ভীষণভাবে রুষ্ট হলো। আরে আমি আমি হচ্ছে দুর্গা, এত সুন্দরী স্ত্রী, আমাকে কালিকা বলল? আমরা ভাবি কি সাদা চামড়া থাকলে বোধহয় সুন্দরী, না এরকমটা নয়। মানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ দেখবেন তার গায়ের রঙও কালো, অথচ তিনি জগতের সব থেকে সৌন্দর্যময় পুরুষ, সমস্ত জগৎকে বশীভূত করতে পারে ভগবানের এক হাসির মাধ্যমে। এমনকি সমস্ত রংকে একত্রিত করলে জগতের কোন রং হবে বলতে পারেন? কালো রং। আবার পৃথিবীর সব থেকে সৌন্দর্যময় পুরুষ হচ্ছে কামদেব, তার শরীরের রঙও কালো। তো এটা বলায় মা দুর্গা খুবই রেগে গেল। তিনি রেগে গিয়ে প্রভুর সঙ্গে অভিমান করে এই পৃথিবীতে এসে মানস সরোবরে যুগ যুগ বছর তপস্যা করেছিল। তপস্যা করার পরে সিদ্ধি লাভ করে সেই মানস সরোবরে স্নান করে তার দেহের কুঞ্জিকা, কালো কুঞ্জিকাকে ফেলে দিয়ে তিনি, কুশিকাকে ফেলে দিয়ে তিনি দিব্য একেবারে সুন্দরী ধবধবে সাদার একেবারে পরমা সুন্দরী স্ত্রীর রূপ ধারণ করলেন এবং তার দেহের যে কুঞ্জিকা ফেলে দিলেন সেখান থেকেও এক দিব্য সুন্দরীর রূপ হলো, স্ত্রী হলো। তিনি ছিলেন এই কৌশিকী অমাবস্যা। কোন কোন শাস্ত্রে পাওয়া যায় এই কৌশিকী অমাবস্যাই মূলত সেই শুম্ভ নিশুম্ভকে বধ করেছিল। সেজন্য এই দিনটি একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন, কৌশিকী অমাবস্যা। আমরা প্রথমে জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ জানার পূর্বে এই দিনে অবশ্যই আপনারা মনে রাখবে যে কার্যগুলো করা উচিত নয় তার মধ্যে হচ্ছে একাকী কখনো কোনো নির্জন স্থানে যাবেন না অমাবস্যার দিন। হ্যাঁ, এই দিন একটা নেগেটিভ শক্তির উদয় হয়, সেজন্য কখনো একাকী নির্জন স্থানে এই অমাবস্যার দিনে যাওয়া উচিত নয়। আমরা প্রথমে জেনে নিচ্ছি এই অমাবস্যায় যারা ব্রত করবেন কিংবা না করবেন প্রত্যেককে বলবো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে অমাবস্যার ব্রত কথা আসুন শ্রবণ করি। এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করতে পারবেন। এরপরে যে মন্ত্রটি জপ করা উচিত সেই প্রসঙ্গে জেনে নেব। অমাবস্যার ব্রত কথা। এক গ্রামে এক বিধবা ব্রাহ্মণী আর এক গোয়ালিনী বাস করত। তাদের দুজনের মধ্যে খুব ভাব থাকায় তারা সই পাতিয়েছিল। গোয়ালিনী ধন ঐশ্বর্য স্বামী পুত্র নিয়ে সুখে ছিল। ব্রাহ্মণীর কেবল একটি মেয়ে, স্বামী পুত্র ধন ঐশ্বর্য কিছুই ছিল না। একদিন একজন অতিথি এসে ভিক্ষা চাইলেন। ব্রাহ্মণীর মেয়েটি ভিক্ষা দিতে গেল। ভিক্ষা দেবা মাত্র অতিথি বললে, আহা, এমন কন্যার অদৃষ্টে বৈধব্য যন্ত্রণা। এই কথা বলে অতিথি চলে গেল। মেয়েটি তার মায়ের কাছে এসে বলল, মা, অতিথি কি বলে গেল? আমি কিছুই বুঝতে পারলাম না। তার কথা মা তার মা এই কথা শুনে বড়ই চিন্তিত হলেন আর বললেন, আবার যদি এসে অতিথি কখনো আসে তো আমায় বলিস। কিছুদিন পরে আবার সেই অতিথি এসে ভিক্ষা চাইল। ব্রাহ্মণী একটু আড়ালে থেকে মেয়েটির হাতে ভিক্ষা দিয়ে অতিথির কাছে পাঠালেন। মেয়েটি ভিক্ষা দেবার মাত্র অতিথি বললে, আহা, এমন মেয়েটির কপালে বৈধব্য যন্ত্রণা। এই কথা শুনে ব্রাহ্মণী অতিথির পায়ে পড়লে, প্রভু, আমার কন্যার দুঃখ যাতে দূর হয় তার উপায় আপনি করুন। এই কথা শুনে অতিথি বললেন, হ্যাঁ, কেউ যদি মৌনী অমাবস্যার সাতটি ব্রত করে থাকে, সে যদি সেই ব্রত ফল তোমার মেয়েকে বিয়ের রাতে উৎসর্গ করে দেয় তাহলে তোমার জামাই আবার জীবন পাবে। কিন্তু এই কিন্তু যে ওই ব্রতের ফল উৎসর্গ করে দেবে তার বড় অমঙ্গল হবে। এই কথা শুনে ব্রাহ্মণী আবার অতিথিকে বললেন, তার দুঃখ দূর হবার কি কোনো উপায় নেই প্রভু? তখন অতিথি বললেন, নিকটে ওই বনের ভেতরে একজন কুটে রোগী বসে আছে, তার মাথায় এক ভার দই ঢেলে আবার জিভ দিয়ে চেটে সেই দইয়ের ভার পূর্ণ করলে আবার তার আবার ধন ঐশ্বর্য স্বামী পুত্র লাভ হবে। এই কথা শুনে ব্রাহ্মণী মনে মনে ভাবলেন, আমার গোয়ালিনীর সই সাতটি ব্রত করেছে, তাকে সন্তুষ্ট করতে পারলে তবে আমার মেয়ের মঙ্গল হবে। এই কথা ভেবে রোজ ভোরের বেলায় সইয়ের বাড়িতে গিয়ে ঘরদোর সব পরিষ্কার করে আসে। গোয়ালিনী ভাবে, আমার ঘরদোর কে পরিষ্কার করে যায় রোজ, আজ আমাকে লুকিয়ে দেখতে হবে। ব্রাহ্মণী যেমন ঘরের ভেতরে প্রবেশ করলো ঘরদোর পরিষ্কার করার জন্য, অমনি এমন সময় গোয়ালিনী ব্রাহ্মণ ব্রাহ্মণীকে ধরে বললেন যে এ কি সই, তুমি এমন করছো কেন? তুমি ব্রাহ্মণের মেয়ে, আমি হলাম গোয়ালিনীর কন্যা, আমার যে ছেলেপুলের অকল্যাণ হবে। এই কথা শুনে ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে বললেন, আমার একটি বিপদ থেকে তোমাকে রক্ষা করতে হবে সই, আহ তোমার সন্তুষ্টির জন্য আমি রোজ এমন করি, আর চিরকাল তোমার হুকুমে চলবো। আমার মেয়ে মানে বিবাহের রাত্রে বিধবা হবে, তুমি যদি অনুগ্রহ করে মৌনী অমাবস্যার ব্রতফল ষাটটি আমার কন্যাকে দান করো, তবে আমার জামাই আবার বেঁচে উঠবে। গোয়ালিনীর কথা শুনে বললে, সে কি সই, কেন দেব না? তোমার মেয়ে আর আমার মেয়ে কি তফাৎ? গোয়ালিনী রাজি হলো। কিছুদিন পরে ব্রাহ্মণের মেয়ের বিয়ে দিলেন। বিয়ের রাতে জামাইয়ের হঠাৎ মৃত্যু হলো। ওই সময় গোয়ালিনী তাকে ষাটটি ব্রত উৎসর্গ করে দিল। ব্রাহ্মণীর জামাই তখন আবার বেঁচে উঠলো, কিন্তু গোয়ালিনীর বড় অমঙ্গল, ধন ঐশ্বর্য সব গেল, স্বামী পুত্রের মৃত্যু হলো। তখন ব্রাহ্মণী গিয়ে গোয়ালিনীকে বললেন, সই কেঁদো না, এই একবার দই নিয়ে আমার সঙ্গে এসো, বনের ভেতরে যেখানে এক ওই কুটে অতিথি আসে সেখানে চলো। ব্রাহ্মণীর কথায় গোয়ালিনী কাঁদতে কাঁদতে সেইখানে গেল। তখন ব্রাহ্মণী বললেন, ওর মাথায় এ দই ঢেলে দিয়ে চেটে সব দইয়ের ভার পূর্ণ করো। এই কথা শুনে গোয়ালিনী কিছুমাত্র ঘৃণা না করে সেই রকম করে দইয়ের ভার পূর্ণ করলেন। অমনি সেই মানে কুটের শরীর ভালো হলো। তখন কুটে ব্রাহ্মণ বললেন, আমি তোমাদের একাগ্রতা আর বারবতে ও ধর্ম বিশ্বাস আছে কিনা তা দেখবার জন্য এরকম ছলনা করে বসে আছি। তোমরা মৌনী অমাবস্যার ব্রত ফলে তোমার স্বামী পুত্র বেঁচে উঠেছে, তোমার ধন ঐশ্বর্য যেমন ছিল তেমনই হয়েছে। আমি এই ব্রতের ফলদাতা স্বয়ং নারায়ণ। তখন ব্রাহ্মণী ও গোয়ালিনী তার পায়ের তলায় লুটিয়ে পড়ল। তখনই তিনি শঙ্খচক্র গদাপদ্ম ধরে চতুর্ভুজ মূর্তিতে তাদের দুজনকে দেখা দিয়ে বললেন, ধর্মে মতি রেখো, দিনান্তে একবার হলেও আমাকে ডেকো। এই বলে তিনি অন্তর্হিত হলেন। তারপর দুই সইয়ে বাড়ি এসে দেখলেন গোয়ালিনীর সব ঠিক হয়েছে। তখন তারা মৌনী অমাবস্যার ব্রত মাহাত্ম্য প্রচার করলেন। তারা কিছুদিন সুখে স্বাচ্ছন্দ্যে কাটিয়ে মেয়েদের বারব্রত করার উপদেশ দিয়ে সংসার বুঝিয়ে দুজনে স্বর্গে চলে গেলেন। এটা হচ্ছে মূলত মৌনী অমাবস্যার ব্রত কথা। হলেও আপনি শুধু এই মৌনী অমাবস্যায় নয়, এই যে কৌশিকী অমাবস্যা, যে কোনো শুভ দিনে আপনি সংক্ষেপে বিষ্ণু পুজো করবেন, অন্য কোনো পূজা নয়, ভগবানের পুজো যদি চাইতে হয় ভগবানের কাছে চাইবেন। ভগবান শ্রীকৃষ্ণের হরে কৃষ্ণ মহামন্ত্র এই দিনে ঘুমানোর পূর্বে কোন মন্ত্রটি জপ করবেন, সেটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে ঘুমিয়ে যাবেন। ভগবানের কাছে বিশেষভাবে প্রার্থনা করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এর মাধ্যমে একটুকু হলেও ভগবানের কৃপা লাভ হয়। প্রত্যেককে বলবো এই কৌশিকী অমাবস্যার শুভ রাত্রিতে আপনি বিশেষ করে ভগবানের বিশেষ মন্ত্র জপ করুন এবং দিনের বেলায় সন্ধ্যাকালে লক্ষ্মীনারায়ণের পুজো দিন, এতে সংসারের দারিদ্রতা দূরীভূত হবে, ভগবানের বিশেষ কৃপা লাভ হবে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান বিষ্ণু এবং লক্ষ্মী দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।